করবি না, তোর বাপে করবে।
বাপে করুক,
কথা বলে না, তোমরা না, আমার তো কথা বলে না।
আমি বিয়া করব
তো হ্যালো ভাই বোনেরা, তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আজকে ধামাকাদার ভিডিও, যেটা দেখে তুমি নিশ্চয়ই হাসতে বাধ্য হবেই। তো চলো ভিডিও শুরু করি। তো কিছুদিন আগে সোশ্যাল মিডিয়াতে ফার্মের মুরগি আর পাঙ্গাস মাছের আমরা তুফান দেখেছি। তো এই স্যার ম্যাডামের কিছু নকল করেছে এমন কিছু ব্যক্তিদের ভিডিও তোমাদের দেখাবো, খুবই দারুণ আর মজাদার ভিডিও।
বাবা ইলিশ মাছ খাবো, আমার কাছে একটি টাকাও নেই। আমি আমার ছেলেকে বললাম, বাবা ইলিশ মাছ বাজারে উঠে নাই। পরের দিন আমার ছেলে আবার বললো, বাবা ইলিশ মাছ খাবো। একটি পাঙ্কাশ মাছ এনে দিয়েছি আমার ছেলেকে, বলছি বাবা খাও তুমি, এটা ইলিশ মাছ।
এটা লজ্জার বিষয়। আমি আমার বাচ্চা যখন ছোট, একদিন একটা ফার্মের মুরগি কিনেছিলাম বাচ্চাকে খাওয়ানোর জন্য, আজ থেকে 20 বছর আগে। সেই ফার্মের মুরগির গন্ধ নাকে বয়ে আমার আজও বেড়ায়। তাই আমি কিন্তু একটা প্রাইমারি স্কুলের টিচার হয়ে একটা দেশি মুরগি কিনে খেতে আমি আজও পারিনি। আমি এই জাতির কাছে আমার প্রশ্ন।
ভাই দেখলেন নকল করা কারে কয় রে ভাই। তোমার বন্ধু যখন বাড়িতে বলে যে মা আমি বিয়ে করব, তখন তার মা কি বলে জানেন? যে বিয়ে করবি কিন্তু মেয়েকে খাওয়াবি কি। আসলে এই কথাটার মানে আগে আমরা ভালোভাবে বুঝতে পারতাম না, কিন্তু এই ভিডিওটা দেখার পর আসলে বুঝতে পেরেছি যে কেন মারা বলে যে বিয়ে করার পরে বউরে কি খাওয়াবি। দেখলেন তো ভাই, আসলে বিয়ে করার আগে ভাবা উচিত কিন্তু আমাদের। ভাই আমার বন্ধুর গার্লফ্রেন্ড সে নতুন নতুন বাইক চালানো শিখেছে, তার কি বাইক চালানোটা একটু দেখবেন আপনারা? তো দেখেন কি অবস্থা। আসলে একটা জিনিস কি ভেবে দেখেছেন যে আমরা যারা ভদ্র ছেলে আছি তাদের কপালে কিন্তু কোনো মেয়ে জোটে না। আমরা কোনো মেয়েকে পটাতে পারি না বা মেয়েরাই আমাদের পছন্দ করে না। এর পিছনের কারণ কি, এটা কি আপনারা জানতে চান? তো এটা দেখেন।
অভদ্র ছেলেদের প্রেমে বেশিরভাগ মেয়েরা কেন পড়ে?
কারণ ওরা বাটারিং খুব ভালো করে,
কনভিন্স করতে পারে খুব ভালো, কারণ এক্সপেরিয়েন্স থাকে অনেক।
আপনারা কি বোকা?
হ্যাঁ,
ম্যাক্সিমাম সুন্দরী মেয়েরাই বোকা। এরা প্রশংসা পেতে খুব পছন্দ করে, ওইসব ছেলেরা প্রশংসাটাই ভালো করে।
सुना क्या, ये भी मेरी गलती है।
नहीं भाई मेरी गलती है।
नहीं नहीं मेरी गलती है। नहीं बाबा नहीं मेरी गलती है।
नहीं भाई साहब मेरी गलती है।
আমার বন্ধু সারা বছর একদম জমায়ে প্রেম করে, কিন্তু যখনই ওই মেয়েটা তার সাথে বিয়ে করার জন্য আসে তখন আমার বন্ধুর অবস্থা দেখেন।
তোর বিয়া করা লাগবে, তুই বিয়া করবি।
আমি করব না বিয়া, তুমি এত দূর থেকে এসে পড়বে আমি জানি। আমি করব না বিয়া, আমি করব না।
তুই বিয়া করবি না, তোর বাপে করবে।
বাপে করুক,
আমি তো কথা বলে না, তোমরা না, আমার তো কথা বলে না।
আমি বিয়া করব আমি করব না, আমার বয়স হয়েছে। আমি বিয়ে করছি শয়তানি করে, আমার বয়স হয়েছে বিয়া করা।
শয়তানি করস তুই, তুই আমার জীবন শয়তানি করস।
আমার বন্ধুকে আমি বললাম যে চল ভাই আমরা বাইরে থেকে একটু মোটরসাইকেলে করে ঘুরে আসি। ও বলে কি যে না ভাই আমার ভালো লাগতেছে না, আমি শুয়ে শুয়ে তো গেম খেলবো। তো বললাম ঠিক আছে তুই গেমই খেল, তোর জন্য আমি ব্যবস্থা করতেছি। তো দেখেন আমার কি ব্যবস্থা করলাম ওর জন্য।
আসলে ভাই মনে অনেক শখ ছিল যে একটা বিয়ে করব, কিন্তু একটা ভিডিও দেখার পর থেকে এই শখটা আমার কিছুটা মরতে বসেছে।
চামড়া চটি হাওয়াই চাপল মাতার চিল্লু সুতির কাপড় বিছানার চাদর ঘোড়া তন বই খাতা খবরেরই কাগজ কাটা।
ভাই আমার বন্ধু কিন্তু সে এক্সের সুন্দর, তার জন্য মনে করেন পাড়ার সব মেয়েরা একেবারে পাগল। তো চলেন তার জন্য কেমন দুইটা মেয়ে পাগল হয়ে যাচ্ছে এটা একটু দেখে আসি।
আমি তার লগে রিলেশন আছি, তোমার না মানে? হ্যাঁ এবার আমাকে
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
হায় রে বন্ধু, আমরা এদিকে একটা পাচ্ছি না আর তোকে নিয়েই দুটো মারামারি করতেছে। বাহ। আমার এলাকার ছোট ভাই এক সপ্তাহ জিমে যাওয়ার পরে তার ভাব দেখেন।
बोला था दिखाएगा हाथी, निकली चींटी।
তো বন্ধুরা আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করতেছি। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে, আর যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। ভবিষ্যতে আমরা এর থেকেও ভালো ভালো সুন্দর ভিডিও তোমাদের জন্য উপহার নিয়ে আসবো।